নমস্কার, আজ আমরা চলে এসেছি খড়িয়প গ্রামে। খড়িয়প গ্রামের ঐতিহ্যবাহী শ্মশান কালী পুজো দেখতে। আপনারা দেখতেই পাচ্ছেন প্রচণ্ড মানুষের ভিড়, দূর দূরান্ত থেকে বহু মানুষ আসে। এই বছর পুজো 202 বছর পদার্পণ করলো। এখন ঘড়িতে বাজে ঠিক সময় 6টা, আর দেখতেই পাচ্ছেন বিশাল মানুষের সমাগম, প্রচুর উপচে পড়া ভিড়। তার মধ্যেই কোনো রকমেই আমরা প্রবেশ করতে পেরেছি। আপনারা অনেকেই হয়তো জানেন না, এক ভয়ঙ্কর মহামারী থেকে রক্ষা পেতে স্থানীয়রা 201 বছর আগে এই পুজো শুরু করে। আশ্চর্যজনক আরও একটি বিষয় হলো, 2020-21 সালের মহামারীর সময়ও খড়িয়প গ্রাম কিন্তু আক্রান্ত শূন্য ছিল। তারপর থেকে এভাবেই মায়ের আরাধনা চলে আসছে। মণ্ডপটিও খুব সুন্দর সাজিয়েছে। আপনারা প্রতিমা দর্শন করুন এবং আমার ভিডিও ভালো লাগলে ভিডিওটি শেয়ার করে দেবেন। প্রতিমা দর্শন করে আমরা চলে গেলাম মেলায়। এখানে দেখতেই পাচ্ছেন খুব সুন্দর সুন্দর রাধা কৃষ্ণের সহ অন্যান্য নানা রকমের ছবি বাঁধানো, এগুলো শোপিস আছে খুব সুন্দর সুন্দর। মেলায় বিভিন্ন জিনিস এসছে, বিভিন্ন এগুলো প্লাস্টিকের ফুল, এছাড়াও নানা রকম জিনিস আছে। ঠিক আছে, আপনারা আসুন, ঘুরে দেখুন, অবশ্যই ভালো লাগবে। আরও একবার মাকে দর্শন করুন, মায়ের কৃপা সকলের ওপর বর্ষিত হোক।